4 মাস 10 দিন পর কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের দান বাক্স খুলে পাওয়া গেছে 27 বস্তা টাকা। সকালে কিশোরগঞ্জের জেলা প্রশাসক, পুলিশ সুপার ও 5 জন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে 10টি দান বাক্স খোলা হয়। এবারও টাকার পাশাপাশি স্বর্ণ, রূপা ও বৈদেশিক মুদ্রা পাওয়া গেছে। পাগলা
শনিবার কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে দানবাক্স খোলা হয় ৪ মাস ১০ দিন পর। মোট ১০টি দানবাক্স খুলে পাওয়া যায় ২৭ বস্তা টাকা। প্রায় ১৫০ মাদ্রাসা ছাত্র ও শিক্ষক এবং ৭০ জন ব্যাংক কর্মকর্তা টাকা গোনার কাজে অংশ নেন। টাকা ছাড়াও দান হিসেবে মিলেছে বিদেশি মুদ্রা, স্বর্ণ ও রূপার অলংকার। অনেকের বিশ্বাস, পাগলা মসজিদের নিয়তে মানত করলে রোগবালাই দূর হয় ও মনোবাসনা পূর্ণ হয়। তাই দেশের বিভিন্ন এলাকা থেকে সব ধর্মের মানুষই মসজিদে এসে নগদ অর্থ, অলংকার বা গরু, ছাগল ইত্যাদি দান করেন।
সব ধর্ম এই মসজিদে আসে, আসলে সবাই তার আশা আল্লাহ পাক পূর্ণ করে।
দান বাক্সে নগদ টাকা ছাড়াও প্রতিদিন দান হিসেবে পাওয়া গরু, ছাগল ও হাঁস মুরগি সহ বিভিন্ন সামগ্রী বিক্রি করে টাকা ব্যাংকে জমা রাখা হয়, জানালেন মসজিদের কর্মকর্তা।
প্রত্যেকদিন যে টাকা জমা হয় সেটা আমরা প্রত্যেকদিন ব্যাংকে জমা দিই। আর এই টাকা হিসাব নিকাশ খুব সঠিকভাবে করা হয়। এই টাকা হিসাব নিকাশের মধ্যে কোনো রকম কোনো হেরফের হয় না।
পাগলা মসজিদের দান বাক্সে টাকা দিয়ে একটি আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন কমপ্লেক্স নির্মাণ করা হচ্ছে, জানিয়েছেন মসজিদের সভাপতি।
আমাদের আগামী মাসেই পরামর্শক নিয়োগ ইনশাল্লাহ চূড়ান্ত হবে। এরপরে মসজিদের মূল যে ডিজাইন, সেই ডিজাইনের কাজে আমরা হাত দিব। আর এটাতে আমাদের সবারই আন্তরিকতা রয়েছে, সবারই সহযোগিতা রয়েছে।
এর আগে গত ডিসেম্বরের ৯ তারিখে মসজিদে দান বাক্স খোলা হয়। সে সময় ৩ মাস ২০ দিনে জমা হয়েছিল ৬,৩২,৫১,৪২৩ টাকা, বিদেশি মুদ্রা ও স্বর্ণ ও রূপার অলংকার।